Dear viewers, Assalamu alaikum. Welcome back again to my another new blog. আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সকল ভিউয়ার্স অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি যে প্লেসটায় চলে এসেছি আর সেই প্লেসটা আপনাদের সবারই পরিচিত, আর তা হলো আমাদের জাতীয় স্মৃতিসৌধ। জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ করার জন্য দুইটা গেট রয়েছে। গেট 1 বন্ধ থাকার কারণে আমরা গেট 2 দিয়ে প্রবেশ করব। জাতীয় স্মৃতিসৌধ সাভারের নবীনগর থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ঢাকার কোলাহল জীবন ছেড়ে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে প্রচুর পর্যটক অবসর সময় কাটাতে আসেন এই স্মৃতিসৌধে। 24 একর জায়গার উপর সুনিপুণ নকশায় নির্মিত এই স্মৃতিসৌধের সৌন্দর্য এবং ইতিহাস তুলে ধরব আজকে আমার এই ভিডিওতে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত এই জাতীয় স্মৃতিসৌধ স্মারক স্থাপনাটি ঢাকা থেকে 35 কিলোমিটার উত্তর পশ্চিমে সাভারে নবীনগরে অবস্থিত। স্মারক স্থাপনাটি নকশা প্রণয়ন করেছেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। বিদেশি রাষ্ট্রনায়কগণ সরকারিভাবে বাংলাদেশে সফরে আগমন করলে এই স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করে থাকেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন বা যারা আত্মত্যাগ করেছেন স্মৃতিরক্ষার্থে এই জাতীয় স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে। 1978 সালে সাবেক রাষ্ট্রপতি শহীদ মেজর জিয়াউর রহমান স্মৃতিসৌধটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন এবং নকশা আহ্বান করেন। 1978 সালের জুন মাসে প্রাপ্ত 57টি নকশার মধ্যে সৈয়দ মাইনুল হোসেন প্রণীত নকশাটি সর্বসম্মতক্রমে গ্রহণ করা হয়। 1979 খ্রিস্টাব্দে মূল স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু করা হয় এবং 1982 সালে বিজয় দিবসের পূর্বে নির্মাণ কাজ সমাপ্ত হয়। স্মৃতিসৌধ প্রাঙ্গণের সর্বমোট আয়তন 84 একর। স্মৃতিস্তম্ভ পরিবেষ্টন করে রয়েছে 24 একর এলাকাব্যাপী বৃক্ষরাজি শোভিত একটি সবুজ বলয়ে। স্মৃতিসৌধটির উচ্চতা 150 ফুট বা 45 মিটার। সৌধটি 7 জোড়া ত্রিভুজাকৃতির দেয়াল নিয়ে গঠিত। এই 7 জোড়া দেয়াল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের 7টি ধারাবাহিক পর্যায়ক্রমকে নির্দেশ করে। 1952 এর ভাষা আন্দোলন, 1954 এর যুক্তফ্রন্ট নির্বাচন, 56 এর শাসনতন্ত্র আন্দোলন, 62 এর শিক্ষা আন্দোলন, 66 এর 6 দফা আন্দোলন, 69 এর গণ অভ্যুত্থান এবং 71 এর মুক্তিযুদ্ধ। এই 7টি ঘটনাকে স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসেবে বিবেচনা করে এই জাতীয় স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে। স্মৃতিসৌধের পাশেই রয়েছে অসম্ভব সুন্দর লেক। ছুটির দিনে এখানে অনেক লোক ঘুরতে আসেন তাদের ফ্যামিলি এবং প্রিয়জনদের সাথে। আর এই লেকের পাশে ঘুরতে আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। উন্মুক্ত এবং সবুজ পরিবেশে ঘুরতে আমাদের সবারই কম বেশি অনেক ভালো লাগে। স্মৃতিসৌধের ভেতরে রয়েছে উন্মুক্ত প্রাঙ্গণ, মসজিদ এবং ক্যাফেটেরিয়া। স্মৃতিসৌধের জন্য এখানে অনেক লোকের কর্মসংস্থান গড়ে উঠেছে। স্মৃতিসৌধে প্রবেশের সময় হচ্ছে সকাল 10টা থেকে এবং বিকেল 5টার মধ্যে এখান থেকে বের হয়ে যেতে হয়। বিকেল 5টার পর সাধারণ মানুষের প্রবেশের অনুমতি নেই। সবার জন্য এখানে প্রবেশ উন্মুক্ত। জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ করার জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সময় হয়েছে বাড়ি ফেরার। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।